বৃহস্পতিবার দুপুরে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জের ভাগীরথী তীরে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। কিশোরের খোঁজে তল্লাশি চালাতে ডুবুরি ডাকা হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে ছড়ায় চাঞ্চল্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বৃহস্পতিবার দুপুরে রঘুনাথগঞ্জের ভাগীরথী নদীতে স্নান করতে নেমে এক কিশোর তলিয়ে যায়। নিখোঁজের নাম মুরসালিম শেখ, বয়স 18, বাড়ি জঙ্গিপুর পুরসভার 21 নম্বর ওয়ার্ডের কাদিকোলায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। কিশোরের খোঁজে তল্লাশি চালাতে ডুবুরি ডাকা হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়।
2টোর সময় এসেছিলো, ওদের একটা বন্ধু ছিল আর ওই ছিল। দিয়ে ওকে আমি বললাম যে তুই হেলতে জানিস না, তুই যাস না কাটতে। দিয়ে ওর বন্ধুটাকে বললাম যে তুই নিয়ে যাচ্ছিস, তুই যেহেতু হেলতে জানিস, তুই নিয়ে যাচ্ছিস, তোকে ডাঙ্গাতে গাতে হবে, এটাও বললাম। তারপরে ওকে বললাম, আমার ভাইকে বললাম যে তুই বাড়তে বলেছিস? বললে যে হ্যাঁ বলেছি। তারপরে আমি আর কিছু বলিনি, দিয়ে ও চলে গেছে কাটতে। দুটো।
কি নাম তার?
মুসালিম।
কজন মিলে এসেছিল?
দুজন।
দুজন মিলে। কোন ক্লাসে পড়ে?
মাধ্যমিক দিল।
মাধ্যমিক দিয়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।